ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবতম দশম স্কন্ধ অধ্যায় 65, শ্রী বলরামের বৃন্দাবন পরিদর্শন, শ্লোক নম্বর 2, তাই তো? পরিশুক্ত্যা চির উৎকণ্ঠৈ গোপৈ গোপর্ভিয়েব চ রাম অবাদ্য পিতরো আশীর্ভি অভিনন্দিতঃ। পরীক্ষিত্য চির উৎকণ্ঠৈ গোপৈ গোপীভিঃ এব চ রাম অভ্যাদ্য পিতরো আশীর্ভিঃ অভিনন্দিতঃ। পরিষিক্তা চির উৎকণ্ঠৈ গোপৈ গোপীভিঃ এব চ রাম অভিবাদ্য পিতরো আশীর্ভিঃ অভিনন্দিতঃ। শব্দার্থ, পরীক্ষিত্যা আলিঙ্গন করলেন, চির দীর্ঘ সময়ের জন্য, উৎকণ্ঠই উদ্বিগ্ন, গোপৈ গোপগণের দ্বারা, গোপীর্ভি গোপীগণের দ্বারা, এব বস্তুত, চ ও, রামঃ শ্রী বলরাম, অভিবাদ্য শ্রদ্ধা নিবেদন করলেন, পিতরো তাঁর পিতামাতাকে, নন্দ ও যশোদা, আশীর্ভি আশীর্বচন দ্বারা, অভিনন্দিতঃ আনন্দের সঙ্গে অভিনন্দিত করলেন। অনুবাদ এবং তাৎপর্য শ্রীল প্রভুপাদ কর্তৃক। শ্রীল প্রভুপাদ কি? অনুবাদ, দীর্ঘ বিচ্ছেদের উদ্বিগ্নতার পরে গোপগণ এবং তাদের পত্নীরা শ্রী বলরামকে আলিঙ্গন করলেন। অতঃপর শ্রী ভগবান তার পিতামাতাকে শ্রদ্ধা নিবেদন করলেন এবং তারা আনন্দিত হয়ে আশীর্বচন দ্বারা অভিনন্দিত করলেন।
তাৎপর্য: এই অবস্থার পরিপ্রেক্ষিতে শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর নিম্নোক্ত শ্লোকটি উপস্থাপন করেছেন। নিত্যানন্দ স্বরূপ হোপি প্রেম ত্যক্ত ব্রজ সকাম যজৌ কৃষ্ণ মিপক্ত্যা যৎসাক রাম মুহুস্নতমঃ। আমরা বারংবার শ্রী বলরামের বন্দনা করি, যদিও তিনি নিত্যানন্দ, নিত্য আনন্দের আদিপুরুষ, তবু তিনি ব্রজবাসীদের জন্য তার প্রেমের মাধ্যমে ব্যথা অনুভব করেন এবং তাই তিনি শ্রীকৃষ্ণকে ছেড়ে যাওয়ার ব্যথা নিয়েই ব্রজবাসীদের দর্শন করার জন্য চলে গেলেন। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টं স্থাপিतं येন ভূতলে স্বয়ং রূপ কদা মায়ं দদাতি স্বপদান্তিকं। বন্দেহं শ্রীগুরু শ্রীযুতাপদকমलं শ্রীগুরুं বৈষ্ণবাংশ্চ শ্রীরূপं সাগ্রজাतं सहगणा রঘুনাথান্বিतं त्वं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণ চৈতন্যদেবं শ্রীরাধা কৃষ্ণপাদাं सहगण ললিতা শ্রীবিশাখান্বিতাंশ্চ। নম ॐ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। নমো মহাবদন্নায় কৃষ্ণপ্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাं জগন্নাথায় তে নমঃ। বঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
Rama Rama Hare Hare. Mukham karoti vachalam pangum langayate girim yatkripatamaham vande paramananda madhavam Sri Chaitanya Ishwaram Shri Guru Dinatarinam. Narayana namaskritya naranjaiva narottamam devim saraswatim vyasam tato jayamudirayat. Nashtaprayeshu abhadreshu nityam bhagavata sevaya bhagavati uttama sloke bhaktir bhavati naishtuke. Hare Krishna. আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা শ্রী শ্রী রাধা গোবিন্দ শ্রীমন মহাপ্রভু জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর আশীর্বাদ নিয়ে শ্রীমদ্ ভাগবতমের এই শ্লোক সম্পর্কে কিছু আলোচনা করবার চেষ্টা করব। আপনাদের সবাইকে বিশেষভাবে ধন্যবাদ যে আমাকে এই আলোচনার সুযোগ দেবার জন্যে। যদিও আজকে আরেকজনের দেবার কথা ছিল, আমার মনে হয় ওই ঠাকুরের দরজাটা বন্ধ করে দিলে ভালো হয়, ওখান থেকে আওয়াজ আসছে। তো আমাকে ভগবান এবং ভক্তের কৃপায় কিছু আলোচনা করার সুযোগ পেয়েছি, আর হরি গুরু বৈষ্ণবদের কাছ থেকে যা শিখেছি সেটা আমি বলার চেষ্টা করব। তো এটা হচ্ছে আমরা বিশেষত তিনটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব এই শ্লোকটির ওপরে। প্রথমটি হচ্ছে যে সঙ্গ। ভগবান যেরকম আমরা জানি যে ভগবান বৃন্দাবন, কালকে মহারাজও বলছিলেন যে ভগবান জানতেন যে তিনি যদি বৃন্দাবনে থাকেন তাহলে ব্রজবাসীদের অসুবিধে হবে। অনেক সময় ভগবানের অনেক কিছু ঘটনা যেগুলো ভগবান ঘটান সেটা আমরা বুঝতে পারি না পারতপক্ষে চর্মচক্ষু দিয়ে বা নিজের বুদ্ধিমত্তার মাধ্যমে সেটা বোঝা সম্ভব নয়। সেই জন্যেই সাধু গুরু বৈষ্ণবদের, বিশেষ করে গুরুদেবের কৃপায় যখন আমাদের এই দিব্য জ্ঞান আসে তখন আমরা বুঝতে পারি যে ভগবান একটা কার্যের মাধ্যমে অনেক কার্যকে তিনি কি বলবো চরিতার্থ করেন। যেরকম ভগবান বৃন্দাবনে থেকে চলে গিয়ে মথুরায় থাকলেন, আর মথুরাতেও কালকে মহারাজ বলছিলেন যে মথুরাতেও উনি ব্রজবাসীদেরকে ডাকেননি। তার অনেক কারণ আছে। কারণ বিপ্রলম্ব ভাব হচ্ছে গৌড়ীয় বৈষ্ণব পরম্পরার মধ্যে সবথেকে শ্রেষ্ঠ, সেই জন্য বিরহ থাকলে ভালো। আর বিশেষত যে জন্যে আচার্যরা বলছেন যে ব্রজবাসীদের কাছে উনি যাননি, তার কারণ হচ্ছে উনি জানতেন যে আমি যদি যাই তাহলে অনেক ঝামেলা হবে ব্রজবাসীদের। যেরকম আমরা জানি যখন রথযাত্রায় বা কোনো বড় অনুষ্ঠানে যদি কোনো বিশেষ ব্যক্তিত্ব আসেন, তাহলে খুব ঝামেলা হয়। যদিও আমরা চাই যে তারা আসুন, অনেক বাংলা ইংরেজি ভাষায় বলে প্রোটোকলস থাকে অনেক, এই নিয়ম পালন করতে হবে, ওই নিয়ম পালন করতে হবে। হ্যাঁ, টেম্পলের ভক্তদেরকে তখন ঢুকতে দেবে না উনি যতক্ষণ আছেন, ওনারা যতক্ষণ আছেন, তো অনেক রকমের ঝামেলা হয়। যদিও ভগবানেরই আশীর্বাদ পাওয়ার জন্য তারা আসেন, তাদের কাছে আমরা কৃতজ্ঞ যে ভগবানকে সেবা করার জন্য তারা আসছেন এত ব্যস্ততার মধ্যেও, কিন্তু আমাদের একটু অসুবিধে হয়। তো ভগবান সেটা বোঝেন। যখন আমাদের 15ই আগস্টে, 13th আগস্টে 2015-তে প্রোগ্রাম করার কথা ছিল, হলো যখন, তখন আমরা ভারতের অনেক বড় বড় গণ্যমান্য ব্যক্তিদেরকে চেয়েছিলাম যে ওনারা আসুন, অনেকে এসেছিলেন। তো ওনাদের মধ্যে কয়েকজন বলেছিলেন আমরা গেলে আপনারা ঝামেলায় পড়বেন, আমরা যদি যাই আপনাদের অসুবিধা হয়ে যাবে।